আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক এক এর পনেরো নং অঙ্কটি সমাধান করব। প্রথমেই আমরা প্রশ্নটি দেখে নিই। দেখো, পনেরো রঙে দেওয়া আছে a to the power four plus a square b square plus b to the power four is equal to eight এবং a square plus a b plus b square is equal to four হলে ক নংয়ে দেওয়া আছে a square plus b square এবং খ নংয়ে দেওয়া আছে এ বি এর মান কত, অর্থাৎ ক নংয়ে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে আর খ নংয়ে এ বি এর মান বের করতে হবে। আচ্ছা, আমাদের যে মানগুলো দেওয়া আছে সেগুলো একটু খেয়াল করো। এখানে আমাদের দুটো মান দেওয়া আছে, একটা হচ্ছে a to the power four plus a square b square plus b to the power four is equal to eight, এই একটা মান দেওয়া আছে। আর একটা মান দেওয়া আছে a square plus a b plus b square is equal to four, এই একটা মান দেওয়া আছে। আর মান যেগুলো চেয়েছে সেটা হচ্ছে a square plus b square. আচ্ছা, এখানে কি বুঝতে পারছো তোমরা? প্রথম যে মানটা দেওয়া আছে সেটা যেখানে এ এর পাওয়ার হচ্ছে ফোর দেওয়া আছে, দ্বিতীয়তে যে মানটা দেওয়া আছে সেখানে এ এর পাওয়ার আছে টু, অর্থাৎ এ স্কোয়ার আছে, আর ক নংয়ে যে মানটা চেয়েছে সেখানেও এ স্কোয়ার আছে। তাহলে আমরা এখানে বুঝতেই পারছি আমাদের প্রথমেই যে মানটা দেওয়া আছে অর্থাৎ এ এর পাওয়ার ফোর আছে, সেগুলোকে আমরা আগে স্কোয়ার বানাই, তারপর দেখি কি হয়।
আমাদের যে মানটা দেওয়া আছে সেটা আমরা এখানে লিখি a to the power four plus a square b square plus b to the power four is equal to eight. এটাকে আমরা একটু রিসাইজ করতে চাই, রিসাইজ করে এই ফোরটাকে আমরা স্কোয়ার অর্থাৎ টু বানাতে চাই। তাহলে কিভাবে বানাতে পারি? A square whole square plus a square b square plus b square whole square is equal to eight. দেখো তো, এটাকে কিন্তু আমরা একটা সূত্রে ফেলাতেই পারি। এখানে সামনেও কিছু একটা তার উপরে স্কোয়ার আছে, আবার পেছনেও কিছু একটা তার উপরে স্কোয়ার আছে। এরকম আমাদের দুটো সূত্র আছে, একটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আর একটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তো সেই দুটো সূত্র একটা সূত্রে আমরা ফেলাতে পারি। এটা যেহেতু এখানে প্লাস আছে তাহলে আমরা প্লাসের সূত্রে ফেলাতে পারি। তাহলে প্লাসের সূত্রটা কেমন, আমরা চোখ বন্ধ করে প্লাসের সূত্রটা লিখি, তারপর দেখি মিলে কিনা। প্রথমে যেটা আছে এটা লিখলাম, এটা এ স্কোয়ার, তারপর এটা হচ্ছে বি স্কোয়ার, এ মানে হচ্ছে এস এ স্কোয়ার আর বি মানে হচ্ছে বি স্কোয়ার, এই জন্য বললাম যে a square plus b square. আচ্ছা, আমাদের সূত্রটা কি? A square plus two A B plus B square, এমন তাই না? তো a square plus two A B plus B square, A মানে এ স্কোয়ার আর বি মানে হচ্ছে বি স্কোয়ার, বুঝতে পেরেছো? আচ্ছা, এখন আমরা সূত্র তো মিলিয়ে লিখলাম, এবার দেখি আমাদের যে লাইনটা ছিল সেটার সাথে মিলে কিনা। আমাদের লাইনটাতে কি ছিল? এ স্কোয়ার তার হোল স্কোয়ার, এটা মিল আছে, বি স্কোয়ার তার হোল স্কোয়ার, এটাও মিল আছে, মাঝখানেটুকু মিলে কিনা দেখি। এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে আছে টু এ স্কোয়ার বি স্কোয়ার। আমরা দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার লিখেছি আর আমাদের ছিল কি একটা, অর্থাৎ আমরা একটা বেশি লিখেছি। তাহলে আমরা একটা বিয়োগ করে দিই, তাহলে তো এটা আর এটা সমান হয়ে যায় তাই না? একটা আমরা বিয়োগ করে দিই, লিখলাম minus a square b square সমান এইট। এটা কি বুঝতে পেরেছো?
আমরা একটা বেশি লিখেছি, ছিল একটা, আমরা লিখেছি দুইটা, আমরা একটা বেশি লিখেছি, তাই আমরা একটাকে বিয়োগ করে দিয়েছি, তাহলেই তো সমান হয়ে গেছে। এখন আমাদের আমরা কি করতে পারি, আমাদের এইটুকু সূত্র হচ্ছে A square plus two A B plus B square, এটুকু সূত্র কি A plus B whole square, তাই না? এ মানে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি মানে হচ্ছে B square, A plus B whole square, এতটুকুর জন্য সূত্রটা লিখলাম। আছে minus A square B square সমান এইট। আচ্ছা, এই জিনিসটাকে আমরা আরও একটা ভাবে লিখতে পারি। কিভাবে লিখতে পারি দেখো তো, এভাবে লিখতে পারি কিনা? এটুকু যেভাবে আছে রেখে দিই, A square plus B square তার হোল স্কোয়ার মাইনাস এতটুকুকে আমি এ বি হোল স্কোয়ার লিখতে পারি কিনা দেখো তো, এর উপরেও স্কোয়ার আছে, বি এর উপরেও স্কোয়ার আছে, এই যে, তাই আমি একসাথে স্কোয়ারটা দিলাম। এখন এটা কেন করলাম দেখো, এই যে কিছু একটা তার উপর স্কোয়ার মাইনাস কিছু একটা তার উপর স্কোয়ার, অর্থাৎ A square minus B square এইভাবে আছে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা একটা আমরা জানি, তাই না? A plus B into A minus B, তাই না? তো সেই সূত্রটা আমরা লিখে দিই। এ মানে হচ্ছে এই যে এতটুকু, এতটুকু লিখলাম, এ প্লাস বি মানে এই যে এতটুকু, A plus B into A minus B, A মানে যে এতটুকু লিখলাম, এটা এতটুকু, এ মাইনাস বি, বি মানে যে এতটুকু। আচ্ছা, সূত্রটা লিখলাম A plus B into A minus B, এর মান হচ্ছে দেওয়া আছে সমান এইট, এই পাশে মান দেওয়া আছে এইট। এবার এই যে দেখো A square plus B square plus A B, এটার কিন্তু আমাদের প্রশ্নে একটা মান দেওয়া আছে, তোমরা কি দেখতে পেয়েছো? দ্বিতীয়তে যে মানটা দেওয়া আছে সেটা কিন্তু এর সাথে মিলে যায়। এটার মান কত দেওয়া আছে? A square plus B square plus A B, এর মান দেওয়া আছে প্রশ্নে ফোর, খেয়াল করে দেখো এর মান দেওয়া আছে প্রশ্নে ফোর, তো সেই ফোরটা আমি এই মানটা বসালাম। আর এখানে কি আছে সাথে A square plus B square minus A B সমান এইট। এখন আমরা কি করতে পারি দেখো, আমাদের দরকার এই মানটা, এই ফোরটা বেশি আছে, ফোরটাকে আমি এই পাশে পাঠিয়ে দেবো। এটা যেহেতু এই ফোরটা যদি এই সম্পূর্ণটুকুর সাথে গুণাকারে আছে, এই পাশে আইসা সম্পূর্ণটুকুর সাথে ভাগ হবে। অন্যভাবে যদি বলতে চাই, আমাদের এই ফোরটা প্রয়োজন নাই, তাহলে আমরা কি ফোরটাকে বাদ দিতে চাই, যেহেতু ফোরটা গুণাকারে আছে তাহলে আমরা কি এই পাশেও ফোর দিয়ে ভাগ করলাম, এই পাশেও ফোর দিয়ে ভাগ করলাম, তাহলে এই ফোর আর এই ফোর কাটা গেল, আর এখানে কি এইটার নিচে ফোর একটা চলে আসলো, তাই না? তো A square plus B square minus A B is equal to eight by four. এখন যদি ভাগ করি কি হবে, টু হবে, অর্থাৎ A square plus B square minus A B এর মান আমরা পেলাম টু। এটাকে আমরা এক নং রাশি ধরলাম। আর আমাদের যে আরও একটা মান দেওয়া আছে সেটা কি, A square plus A B plus B square is equal to four, এটা দেওয়া আছে। আচ্ছা, এইটা আর এটার সাথে দেখো তো A square A square minus A B plus A B plus B square plus B square মিলে যাচ্ছে, তাই না? তো আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে এখানে এইটা যেভাবে আছে এটাকে সেভাবে লিখি। মানে কি বললাম, এ স্কোয়ার লিখলাম, তারপর প্লাস বি স্কোয়ার লিখলাম, আর এই প্লাস এ বিটাকে পরে লিখলাম। জিনিস কিন্তু সেমই, শুধু এটার সাথে মেলানোর জন্য আমি এভাবে লিখেছি। এখানে শেষে আছে মাইনাস এবি, তাই আমি প্লাস এবিটাকে শেষের দিকে রাখলাম এটার সাথে মিলিয়ে লেখার জন্য। এখন এটাকে আমি দুই নং দিলাম। দেখো তো এই এক নং আর দুই নং, এটা থেকে আমরা ক নংয়ে যে চেয়েছে A square plus B square সেটার মান বের করতে পারি কিনা। এখানে আছে A square plus B square minus A B, আর এখানে আছে A square plus B square plus A B. আমাদের ক নংয়ের যে মান চেয়েছে সেটা হচ্ছে A square plus B square, এখানেও আছে A square plus B square. তো এতটুকুর মান আমাদের প্রয়োজন, বাড়তি আছে এ বি, এখানেও বাড়তি আছে এবি। তো কোনোভাবে আমরা এই এ বিটাকে বাদ দিতে পারলেই কিন্তু ক নংয়ে যে মান চেয়েছে সেটা আমরা পেয়ে যাই, তাই না? তো আমরা এটা কীভাবে বাদ দিতে পারি, এখানে আছে মাইনাস এবি, এখানে আছে প্লাস এবি। আমরা যদি যোগ করি তাহলে প্লাসের একটা এবি থেকে মাইনাসের একটা এবি চলে গেলে কিন্তু বাদ হয়ে যায় এবিটা, থাকে শুধু A square plus B square, এখানেও A square plus B square থাকে। অর্থাৎ এই দুটাকে আমরা যদি যোগ করি তাহলে কি হবে, এক যোগ দুই হতে পাই, এই দুটোকে আমরা এখন যোগ করব। দেখো দুটো যোগ করলে কি হবে, A square plus B square minus A B is equal to two, তারপর আছে A square plus B square plus A B is equal to four. আমরা যোগ করব এখন একটা স্কোয়ার একটা স্কোয়ার যোগ করলে হয় দুইটা এ স্কোয়ার, প্লাসের একটা বি স্কোয়ার প্লাসের একটা বি স্কোয়ার যোগ করলে হয় প্লাসের দুইটা বি স্কোয়ার, মাইনাসের এবি প্লাসের এবি, প্লাসের একটা এবি থেকে মাইনাসের একটা এবি চলে গেলে জিরো থাকে, এটা লেখার প্রয়োজন নেই, এটা কেটেও দিতে পারি। সমান এটা যোগ করলে কত হয়, দুই আর চার যোগ করলে হয় ছয়।
এখানে এই হিসাবটুকু আমরা কিভাবে করতে পারি, এখানে আছে টু এ স্কোয়ার, তারপর আছে প্লাস টু বি স্কোয়ার, এটাতেও টু আছে এটাতেও টু আছে, তাহলে আমরা টুটা কমন নিই, টুটা কমন নিলে থাকে কি A square plus B square, আর এই পাশে আছে সিক্স। এখন এই টু এর আমাদের প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন শুধু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বের করা। তাহলে টুটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিই, যেহেতু টুটা এই পাশে গুণ আকারে আছে তাহলে ওই পাশে চলে গেলে কি হবে, ভাগ হবে, সিক্সের সাথে ভাগ হবে টু, সমান মান কত হবে, সিক্সকে টু দিয়ে ভাগ করলে ভাগফল হয় থ্রি, অর্থাৎ A square plus B square এর মান হচ্ছে থ্রি, যেটা ক নংয়ে চেয়েছে, এটা ক নংয়ের সমাধান। এরপর খ নংয়ে কি চেয়েছে,
এ বি এর মান চেয়েছে। তাহলে আমাদের যে রাশি দুটো আমরা পেয়েছি সেটা আমরা লিখি। আমরা কি কি পেয়েছি? A square plus B square minus A B is equal to two, এটাকে আমরা এক নং রাশি ধরেছি। আর A square plus B square plus A B is equal to two, এটাকে আমরা দুই নং, এখানে মানটা দেওয়া আছে ফোর।
আচ্ছা,
এখন আমাদের খ নং কি চেয়েছে? এ বি এর মান চেয়েছে। তাহলে আমাদের এক নংয়ে এ বি আছে, দুই নংয়ে এ বি আছে, বাড়তি যে অংশটুকু আছে সেটাকে আমরা ব্যানিশ করলেই কিন্তু এ বি এর মানটা থেকে যায়। এখানে আছে প্লাসের একটা স্কোয়ার, এখানে আছে প্লাসের একটা স্কোয়ার, একটা থেকে একটা বাদ দিতে গেলে কি বিয়োগ করতে হবে। তারপর এখানে আছে প্লাসের একটা বি স্কোয়ার, এখানে আছে প্লাসের একটা বি স্কোয়ার, একটা থেকে একটা বাদ দিলে কি আমাদের ব্যানিশ হয়ে যাচ্ছে, অর্থাৎ বিয়োগ করতে হবে। এখানে আছে মাইনাস এবি, এখানে আছে প্লাস এবি। তাহলে আমরা এখানে যদি মাইনাস দিই তাহলে কি এই মাইনাসে যদি এটাকে আমরা বিয়োগ করি তাহলে এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে। আর এখানে আছে ফোর, এখানে আছে টু, তাহলে আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করি, তাহলে দুই থেকে এক আমরা বিয়োগ করি। যদি দুই থেকে এক বিয়োগ করি, দুই বিয়োগ এক হতে পাই, তাহলে রাশিটা কেমন দাঁড়ায়? দুই নংটা হচ্ছে A square plus B square plus A B is equal to four, আর এক নংটা হচ্ছে A square plus B square minus A B is equal to two. আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগের সময় কি হয়? চিহ্নের পরিবর্তন হয়, তাই না? এই প্লাসটা মাইনাস, এই প্লাসটা মাইনাস, এই মাইনাসটা প্লাস। এখন দেখো এ স্কোয়ার একটা থেকে প্লাসের একটা স্কোয়ার থেকে মাইনাসের একটা চলে গেলে কি হয়? জিরো থাকে, কেটে দিতে পারি। তারপর প্লাসের একটা বি স্কোয়ার থেকে মাইনাসের একটা বি স্কোয়ার কেটে গেলে শূন্য থাকে, তাই না? আবার এখানে কি প্লাসের এ বি, এখানেও প্লাসের এবি, তো প্লাসের এবি প্লাসের এবি প্লাসের দুটো এবি, টু এ বি। এখানেও কিন্তু চিহ্নের পরিবর্তন হবে, এই টু এর সামনে প্লাস আছে, এটা মাইনাস হবে। ফোর থেকে টু চলে গেলে কত থাকে? টু থাকে। এখন কিন্তু আমরা এ বি এর মান পেয়ে যাচ্ছি, এই টু আমাদের বাড়তি আছে, তাহলে এই টুটাকে আমরা এই পাশে পাঠিয়ে দিব। এ বি সমান, এটা গুণাকারে আছে, এই পাশে আসলে কি ভাগ হয়ে যাবে, তাহলে সুতরাং এ বি এর মান হচ্ছে ওয়ান। কত সহজেই দেখেছো আমরা মানটা বের করে ফেলতে পেরেছি, এটাই অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।